আজকে আমরা যাইতে আসলাম ডুম্বুর প্লাস নারকেলকুঞ্জে। তো আমরা ফুল ফ্যামিলি, আর পাশাপাশি সামনের গাড়িটা দেখো বাবা, সামনের গাড়িতে আছে বিপ্লব দা, সবিতা দি মানে শানু ফ্যামিলি ব্লগ, আর আছে সিপাহীজলা এন্টারটেনমেন্ট ইব্রাহিম আর মিষ্টি মিষ্টি ছেলে। তো দেখো বৃষ্টি এত পরিমাণে আইতাছে, আমরা ভাবছি না যে এত বৃষ্টি হইব। তো এত যদি বৃষ্টি আইতো তাহলে কিন্তু আমরা ট্যুরটারে ক্যান্সেল করে দিতাম, কিন্তু যেহেতু আইসি ঘুরতে হইব। এখন আমরা ইয়েই পাচ্ছি না, ডুম্বুরই পাচ্ছি না। আর বাজে প্রায় প্রায় একটা চল্লিশ। তো কখন ডুম্বুর বসুম আর কখন যাই আসি নারকেলগঞ্জ। তবে ঘুরতে আইসি, ঘুরতে তো লাগবে, ঠিক আছে? তো দেখো বৃষ্টির পরিমাণটা একটু দেখো বাবা, এই দেখো বৃষ্টি। চলো ঠিক আছে, আপডেট দেবো। ভাবছিলাম অনেকগুলা ব্লগ হইব, কিন্তু যাইতাছি তো ঠিক আছে, কিন্তু আইতে আইতে পারুম নি না ওই সেভাবে জল উঠতে থাকে রাস্তার মধ্যে। আহ ক্যামেরা ধরছে আমার ছেলে, আর পিছনে মনিকা শুয়ে আছে, ঠিক আছে? কারণ জার্নিটা হয়ে যাইতেছে অন্যরকম, মানে এত সুন্দর জার্নি না, একটু খারাপ জার্নি। তো চলো ঠিক আছে, পরে আবার কথা হইতেছে। আচ্ছা
নিচে দেখ। আর তুলম তো নাইম হইতে তুলুম আর কই দেখো এটা তারা নাম মনে নিচে।
পাপা কেমন লাগতেছে? ভালো। বৃষ্টি পড়ে? আর দেখো জল, দেখো এদিকে জল, এদিকে জল, যে বৃষ্টি নামছে। আর এই দেখো, ওই দেখো, আইসতাম মজা নিতাম, ভাবছিলাম এইদিকে নামো, কেমনে নামো, কোথায় যে বৃষ্টি নামছে কয়ে লাভ নাই। আর এই দেখো তারা দেখলেই ভয় লাগে এটা। আর দমনি ও মজাটার মধ্যে শেষ, কিচ্ছু আর হইলো না আর কি। যাক, তবে একটা আলাদা একটা, সবসময় মানুষের রোদ্রের মধ্যে আয়ে, সবসময় মানুষের বৃষ্টির মধ্যে আইতে পারে না, আমরা বৃষ্টির মধ্যে আইছি, আলাদা একটা ভিউ পাইছি। এই দেখো সেরা সেরা করতেছে। এদিকে মনি বৃষ্টি মাথার মধ্যে দিয়ে রাখছে, আমরা ছাতি আনছি না, দুর্ভাগ্য। আর এদিকে দেখো আইছে মিয়া বিবি। আরে কই লাভ নাই, আজকাল ট্রিপটা আইসলাম, ভাবছিলাম ঘুরুম, মজা করুম, এনজয় করুম, এইখান থেকে নারকেল কুঞ্জে যাবো, কিন্তু আর হইলো না। জানি না কুদ্র যাইতে পারুম, ড্রাইভার আড়াইটা যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি আইছে কয়া লাভ নাই। আর আজকে যদি এই বৃষ্টিটা না আইতো এই জিনিসটা দেখতে পারলাম না যে, কিন্তু এটার একটা মজা আলাদা, কিন্তু ওই সেইভাবে আর অনুভূতিটা আইলো না আর কি। কারণ রোদের যে একটা সুন্দর যে অনুভূতি এটা পাইলাম না, বৃষ্টির অনুভূতিটা পাইলাম। চলো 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 চলো, গাড়ি মে গাড়ি মে গাড়ি মে গাড়ি মে বাবাই।